আমার ভাইয়া ভাবিদের Flight, ভাইয়া ভাবিরা আজকে চলে যাব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এখানে শপিংয়ের একটা ক্লিপ শেয়ার করা হয়েছে আপনাদের সাথে, যেটা আগে শেয়ার করা হয় নাই। এটা হচ্ছে প্রথম দিনের শপিং ভিডিও, যেটা আমরা চকলেট কিনতে গিয়েছিলাম বাইরে, সেটাই আমি শেয়ার করেছি। কারণ আমরা ফার্স্টেই চকলেট কিনেছিলাম। কারণ হচ্ছে বিদেশ থেকে Bangladesh এ গেলে, দেশে গেলে সবারই একটাই চাওয়া পাওয়া, চকলেট নিয়ে আসিও। আর এটাই হচ্ছে বিদেশের মজা, বিদেশি চকলেট নিয়ে আসবে। অবশ্যই এগুলো চকলেট, কিছু কিছু চকলেট Bangladesh এও পাওয়া যায়, বাট অনেক দাম বেশি। এখানেও ওই তুলনায় দাম আছে, তারপর অনেকগুলো চকলেট Bangladesh এ পাওয়া যায় না।
আমার ভাইয়ার দেশে যাওয়ার
আর হঠাৎ করে প্ল্যানিং হওয়ার জন্য আমরা মাত্র দুই দিন শপিং করতে গিয়েছিলাম, আর যেতে পারি নাই। কারণ হচ্ছে তারা হঠাৎ করে টিকিট কেটে এসে বলছে যে টিকিট কেটেছি, এখন দেশে যাব। কারণ টিকিটও পায় নাই প্রথম, ভাবছিল যাবে কি যাবে না, ভাবির ছুটি হবে কি হবে না, এর জন্য একটু দেরি হয়ে গিয়েছিল। এই জন্য আমরা আর বেশি সব শপিংও যেতে পারিনি, জাস্ট দুই দিন শপিংয়ে গিয়েছিলাম। ওইটা না, ওই বাদে ভাইয়া কই থেকে জেনে এনে দিল। কিটকাট, ঋতুকে একটা বেশি করে কিটকাট নে। এটা কি সেলিব্রেশন? এগুলা তো, এগুলা নিলে অনেকগুলা থাকে ভিতরে। ওই যে কিটকাটই নেন বেশি বেশি, আমরা বাড়ির জন্য আরো বড় জন্য আলাদা আলাদা। কারণ হচ্ছে ওই বাদে কিটকাটের জন্য পোলাপানি করছে, বেকারি এদিক না।
এটার দাম সাড়ে তিন পাউন্ড। ওই বাড়িগুলা কেন?
শপিং করার সময় যতটুকু খারাপ না লাগছে, এখন তার থেকেও বেশি খারাপ লাগতেছে। কারণ তখন ভাইয়া ভাবি ছিল, সবাই ছিল, এখন হচ্ছে তারা চলে গেছে, আমিও একা একা আছে। আমার ছোটো ভাই ভাবি আছে, ছোটো ভাই সবসময় কাজে থাকে, আর আমার ভাবিও কালকে থেকে কাজ, উনিও রুমে আছে। তো আর কি ভাবিরা কাজে থাকলে হয় কি, আমি আমার ভাইয়ার সাথে, ভাইয়া অফিস থেকে আসার পর রাত বারোটা দশটা পর্যন্ত গল্প করতাম, আড্ডা দিতাম, তো আমার টাইমটা না চলে যেত। বাট এখন সারাটা দিন মনে হয় আমার একটা দিন দুইটা দিনের মতো হয়ে গেছে, অনেক বড়। কারণ খুব মিস করতেছি ভাইয়াকে, খুব খারাপ লাগতেছে, সারাদিনই কান্না করতেছি, কারণ প্রচুর খারাপ লাগতেছে। আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট আমার ছুটি না হওয়ার কারণে আমরা যেতে পারি নাই। এদিকে এটা হচ্ছে পরের দিনে ফুটে সকালবেলা আমি আর আমার ছোটো ভাবি সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, কারণ ভাইয়ার আজকে বারোটা একটার সময় বাসা থেকে বের হয়ে যাবে, ছয়টার সময় Flight, তো রান্না করার জন্য। সো রান্না টান্না করে ভাইয়াদের খাইয়ে এই যে এখন ভাইয়াদের বিদায় বেলা, এটা যে কি একটা কঠিন মুহূর্ত ছিল আমার জন্য দেখা, তো কি আর বলবো, বলারও ভাষা নেই। আমি অনেক কান্না করেছি। আগে ভাবছি যে না ঠিক আছে কান্না টান্না করবো না, ভাইয়ারা গেছে খুশি আগে ছিলাম, বাট যখন দেখি ভাইয়ারা দরজা থেকে বের হয়ে যাচ্ছে তখন একদম বুকটা ফেটে।
ফেটে যাচ্ছিল।
আর হচ্ছে আমাদের বাসায় এত পরিমাণ মেইল আসে, এত পরিমাণ কার্ড আসে ভাইয়াদের, এই যে যাওয়ার মুহূর্তেও ভাইয়ার কার্ড চলে আসছে। এখন ভাইয়া এটা ওপেন করতেছে, দেখি কোনো ইম্পর্টেন্ট মেইল কি না, পরে দেখে যে না এটা একটা কার্ড। তো আমাকে এগুলা না দেখে আমার কাছে রেখে গেল যে উপরে নিয়ে রাখো, আমি আসলে তারপরে দেখব।
পানি বোতল নেই,
মোবাইল টোবাইল নিছ?
এই কই টিফিন?
কি বলছি?
Yeah, one time one time zero zero side marks দিয়ে দেও, দেশ লাগবো আসেনি।
আমার হাজব্যান্ড যাচ্ছে ভাইয়াদের airport দিতে, ভাইয়া আর ভাবিকে airport দিতে। আমিও চেয়েছিলাম যেতে, আমার ছোটো ভাবিও চেয়েছিল যেতে, বাট আমি যেতে পারি নাই, কারণ হচ্ছে আমি airport গেলে ভাইয়াদের দিয়ে আমি আর আসতে পারবো না, তো এজন্যই আমার আর যাওয়া হয় নাই যে না আমি বাসা থেকে বিদায় দিব।
তবুও সিম রেখে যায়, সিম ভাইয়া যদি আমাদের সাথে যায় একটু করে দিবে।
এমবি না যাবে না। আমি ওকে ওকে।
হ্যাঁ?
আমার ভাইয়া না এদিকে এক বোনকে কাঁদিয়ে মন খারাপ করে রেখে আরেক বোনের মুখে হাসি ফোটানোর জন্য দেশে যাচ্ছে। আমার বোন ওইদিকে ভাইয়ার জন্য কত কি কিনছে, রান্না করতেছে, সারা রাত রান্না করছে, আবার বলে সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইয়াদের নিতে যাবে, মানে আবার আপুর অন্যরকম আনন্দ। বিদায় মুহূর্তটা খুবই কষ্টদায়ক, আর রিসিভ মুহূর্তটা খুবই আনন্দ, এটাই স্বাভাবিক। এদিকে ভাইয়া ভাবি দুই বছর পরে বাসায় যাচ্ছে, দেশে যাচ্ছে, দেশের মানুষ কত আনন্দ খুশি, আর এদিকে আমাদের মন খারাপ। মন খারাপ হতো না, আমিও খুশি ছিলাম ভাইয়া ভাবি দেশে যাবে, বাট এখন না একটু বিদায়ের দেওয়ার সময় খুব একা একা ফিল হচ্ছে। আমি যেতে চেয়েছিলাম বাট যেতে পারি না, এই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। দ্বিতীয় হচ্ছে ভাইয়া রুমে যখন আসি না, আমার বুকটা ফেটে জাস্ট চিৎকার দিয়ে আমি কান্না করে উঠছি যে রুমটা এখন একদম ফাঁকা। তো কি আর বলবো, আমি যখন বাসায় ছিলাম এটা তো আপনাদের সাথে শেয়ার করছি অলরেডি, কারণ ভাইয়ার সাথেই বেশি গল্প, বসে থাকা। এদিকে আমার হাজব্যান্ড ভাইয়াদের airport এ দিতে গিয়ে airport অনেক কান্না করছে এবং বাসায় এসেও অনেক মন খারাপ ছিল, কারণ হচ্ছে আমার থেকেও আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল সে দেশে যাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার ভাইয়া ভাবির জন্য, তারা যেন ভালো মতো দেশে পৌঁছায়। তো আল্লাহ হাফেজ।